অসময়ে নদী ভাঙ্গনের জেরে বিপাকে শতাধিকেরও বেশি কৃষক পরিবার। ঘটনাটি মাথাভাঙ্গা ১ নং ব্লকের কেদারহাট গ্রাম পঞ্চায়েতের গিলাডাঙ্গা এলাকায়। জলঢাকা নদীর ভাঙনে নদীর গ্রাসে যাচ্ছে বিঘার পর বিঘা চাষের জমি। প্রতিদিন নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে আবাদি চাষের জমি, আর এতেই চিন্তায় ঘুম করেছে এলাকার কৃষকদের। নদী ভাঙ্গনে এখন যথেষ্ট আতঙ্কিত এলাকার প্রায় শতাধিক কৃষক পরিবার। নদী ভাঙ্গন আটকাতে দেওয়া হয়েছিল মাটির বাঁধ, সেই বাঁধ গত বর্ষায় ভেঙে গিয়েছে। নদীর গতিপথ পরিবর্তন হওয়ায় প্রায় ৪ কিলোমিটার জুড়ে নদী ভাঙ্গন শুরু হয়েছে। দ্রুত পাকা পার বাঁধের দাবি জানিয়েছেন গ্রামবাসীরা।
সমস্যা এই শ্রাবণ মাস থেকেই নদী ভাঙা শুরু হয়ে গেছে। শ্রাবণ মাস থেকে আরম্ভ হয়েছে। তারপর তো ভুট্টা খেত উঠে নিলাম, ভুট্টা কিছু চলেই গেল। তারপর এই যে আলু চাষ করতেছি, আলু প্রায় ৮০, ৯০, ১০০ বিঘার মতন চলেই গেল। লেবার দিয়া আরও উল্টানোট করি, বোলান ছাড়া উঠে নিয়ে গিয়ে অন্য জায়গায় গাইতেছি। হ্যাঁ, ৩০,০০০, ৩৫,০০০ আমার খেতে বিঘায় পার বিঘায় খরচা হইতেছে। হ্যাঁ, আবার এখন ওগদা খরচ, ওগদা লেবার নিয়ে আবার সরাইতে হচ্ছে। এখন আমাদের কি থাকবে বলেন?
তো এখন
এখন মনে করো এই ওই ৩০-৪০ ঘর মনে করো ১০০ বিঘা করছি, বা ৫০-৬০ ঘর ১০০ বিঘা করছি, ওর মধ্যে সরে নিয়ে যাইতেছি। এখানে প্রায় ২০০ ঘর উপরে টাকা গেছে। এখানে অত কি হিসাব দিতে পারবো বলেন?
30,000 টাকা করে
পার বিঘে খরচ হয়, এখন আরও ডবল খরচ।
লক্ষ।
এখন আমরা এখানে চাইতেছি যে পাথরের বান হোক, পিচিং হোক, এইটা আমরা চাইতেছি। নজরুল মিয়া।
এই নদীটা ভাঙা শুরু হয়ে গেছে। ভাঙতে ভাঙতে আলু বাড়ি পর্যন্ত আমাদের খেত আসি গেল, আলু তো খেত শেষ হয়ে গেল যাইতেছে। সরকারের একটু কেয়ার নিবে কাজের জন্য, সরকারের কাছে আমার এটাই আপত্তি। এখনও ভাঙন চলছে পুরা, দেখা যায় আলু ক্ষেতটা শেষ হইতেছে।
চলছে। মানে
এখন দেখেন নদী তো এক জায়গায় গড়ি গেছে, গড়ি যাওয়ার পরে তো আলু ভাঙা শুরু হয়ে গেছে।
টোটাল দলটা এখানে গড়িয়ে এসছে। হ্যাঁ, এইদিকে চলে এসেছে।
এদিকে ওই তপসিল গড়েছিল 1-2 কিলোমিটার 1.5 কিলোমিটার দূরে, ওখান থেকে এই বর্ষার পরে এইখানে চাবিয়ে আসলে নদী, তার জন্য ভাঙা শুরু হয়ে গেছে।
হচ্ছে।
এক জায়গায় জল
এই যে
শুরু হয়ে গেছে
বর্ষা থেকে
এখন
এবার বর্ষা থেকে শুরু হয়ে এবারে এই ক্ষতিটা করলো গোটাটায়। আমাদের এখানে বর্তমান যে ক্ষেতটা গেছে 100 বিঘা উপরে গেছে, 100 বিঘা উপরে ক্ষেত যাইতেছে।
আচ্ছা।
শুধু খালি আলু বেড়ে 100 বিঘা উপরে নষ্ট হয়ে গেল। এটা আলু উপড়ে দিতেছি, সাইড করতেছি, আর কি করবেন? আর ওর থেকে অন্য খেতে লাগাইতেছি।
ঠিক আছে।
আমাদের বহু টাকা খরচা, বিঘা তো 30,000 টাকা উপরে খরচা হয়েছে।
বড়।
আবার লেবার দিয়ে নতুন করিয়ে আবার ওতে নিয়ে গাইতেছি।
তো এখন।
সহজে মোটামুটি 100 বিঘা সরিয়ে নিছি সবাই মিলে।
100 বিঘা সরি নিয়ে নিলাম। আমি চাইতেছি, আমরা চাইতেছি এখানকার বাদ হোক, সরকার কেন কাজের, নাহলে তো আমরা মারা যেতেছি।
পাথরের কাজ হোক।
এখানকার তো নিচেও আছে, কিছু কিছু গার্হস্থ্যরও আছে, আমাদের কিছু আছে, পত্র আছে।
কাগজপত্র ওই পাটটা মনে করো।
কী নাম আপনার?
আমার নাম সামিউল মিয়া।
এই জায়গাটার নাম?
গিলাডাঙ্গা।